হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? আমি Rima lifestyle থেকে রিমা বলছি। তো বন্ধুরা, আজকে আমরা বিটরুট নিয়ে চলে আসলাম। বিটরুট ফল, এটা থেকে কিভাবে আমরা জুস তৈরি করব আর এটা আমাদের জীবনকে কিভাবে সুন্দর করে তোলে সেই বিষয়ে আলোচনা করব। তো বন্ধুরা চলো দেখতে থাকো আমি এটাকে পরিষ্কার করে কিভাবে কি করি, আর আমি বলতে থাকি এটার উপকারিতা কি কি। তো বন্ধুরা, এই বিটরুট যদি আপনি নিয়মিত খান, যে যে উপকার পাবেন তার উপকারগুলো হলো, প্রথমত এই বিটরুট জুসটা খেলে আপনার শরীরে যদি কোনো বাতের ব্যথা থাকে, ব্যথা থেকে আপনি উপকার পাবেন। তারপর পেটে অতিরিক্ত চর্বি আমাদের শরীরে বাসা বাঁধে, এই চর্বি থেকে মুক্তি পাবেন। তারপরে ব্লাড সার্কুলার বাড়ায়, তারপর স্কিনের জন্য খুবই উপকারী। যেমন বিটরুট আপনি ছোট ছোট করে কেটে, কুচি কুচি করে কেটে ওইটা শুকিয়ে আপনি পাউডার হিসাবে ব্যবহার করতে পারেন। সকালে ঘুম থেকে উঠে বা বিকেলে ঘুমানোর সময় আপনি যদি এক গ্লাস করে বিটরুট খান, আপনার শরীরের জন্য খুবই উপকারী। হ্যাঁ, অতিরিক্ত চর্বি কমায়। ওকে, তো আবার যখন অনেকেই আছে যে বিটরুট ব্যবহার করে চুলে কালার করে, পাকা চুল অসম্ভব সুন্দর একটা কালার হয়। বিটরুট মানে বেটে পেস্ট করে একটু চাপাতি দিয়ে জ্বালিয়ে ওইটা দিয়ে একটা প্যাক তৈরি করে আপনি চুলে ইউজ করবেন, আপনার চুল সুন্দর একটা ন্যাচারাল একটা কালার আসবে, অসাধারণ। তো দেখো আমার কাটাকাটি <laughs> কাটতেছি, দেখে নাও। তারপর এই বিটরুট থেকে দেখো, দেখে খেতে ইচ্ছা করছে, আমি তো একটু খেয়ে নিয়েছি অলরেডি। এই বিটরুট আপনি ফেস প্যাক হিসাবে প্রতিদিন ব্যবহার করতে পারেন, খুবই উপকারী একটি মানে ফল, আর দেখতে অসাধারণ। এর কোনো স্বাদ নাই, হ্যাঁ তেমন কোনো স্বাদ নাই, অনেকটা পানির মতো। হ্যাঁ, আর সালাদ আকারে তো অতুলনীয়, সালাদ হিসাবে খুবই আকর্ষণীয় এই বিটরুট। সালাদ খেতে পারো। ওই যে অনেকটা সবজি আছে না, যে মূলা প্রকৃতির সবজি, শসা মূলা যেরকম পানি পানি হয় ওই রকমই। হ্যাঁ, খেতে ওই রকম মজাদার কোনো স্বাদ না, কিন্তু এর গুণাগুণ অপরিসীম।
এই পানিটা কেন এখানে দিছো?
এই পানিটা এখানে দিতে হবে।
ব্লেন্ড করে নিব। হ্যাঁ, পরিমাণ মতো পানি দিয়ে নিবা। আমি পরিমাণ মতো পানি দিছি, কিন্তু একটা বিটরুট দিয়ে অনেক অনেক ইয়ে হয়, জুস হয়। হ্যাঁ, তো তোমরা যখন খাবে একটা বিটরুট আলাদা এক অংশ রেখে দিবে, সালাদ খাবে, আর এক অংশ একটুখানি কেটে জুস খেতে পারো। কারণ আমি একটা পুরা জুস করছি তো অতিরিক্ত জুস হয়েছে, এখনও আমার জুস রয়ে গেছে আর ঘন হয়ে যায়। হ্যাঁ, এই জন্য পরিমাণ মতো যদি এক গ্লাস খাও তাহলে অল্প একটু কেটে ওইটা দিয়ে জুস বানিয়ে খেতে পারো।
আর একটু হইব, আর একটু উপরে দিলে।
আজকাল মানুষ মানে দেহকে সুন্দর ও অতুলনীয় আকর্ষণীয় করে তোলার জন্য কত কি ব্যবহার করছে, তাও আবার ন্যাচারাল। হ্যাঁ, ন্যাচারাল প্রকৃতি থেকে ন্যাচারাল যেভাবে জিনিস পাওয়া যায় এগুলা দিয়ে মানুষ এখন রূপচর্চা বেশি করছে। হ্যাঁ, এই 2025 সালে মানুষ আর তেমন ডক্টরের কাছে তেমন যায় না। হ্যাঁ, এই প্রকৃতি থেকে পাওয়া জিনিস উপকরণ দিয়ে মানুষের রূপচর্চাটা ভালো হয়। আর এটা আদিমকাল থেকে হয়ে যাচ্ছে যে প্রকৃতি থেকে যেসব জিনিস পাওয়া যায় এগুলাই মানুষকে দেহকে সুন্দর করে আকর্ষণীয় করে তোলে। তো দেখো বন্ধুরা, আমি কিভাবে জুসটা তৈরি করলাম। কারো যদি আমার এই জুসের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার অ্যান্ড লাইক করে দিবা। আজকের মতো এই পর্যন্তই বন্ধুরা, এখন খাওয়া শুরু করব, এই জন্য আর ভিডিওটা করতে পারছি না। তো কেমন হয়েছে, কীরকম হয়েছে অবশ্যই জানাবে। ওকে, যাদের ভালো লাগে সবাইকে শেয়ার করবে।